Good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি আমার প্রিয় ভাই ও বোনেরা তোমাদেরকে Tripura Exam Cracker YouTube চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট, তো তোমরা প্রতিনিয়ত আমার কাছে আপডেট চাও, হ্যাঁ আমি কেন আপডেট দিই না, তো তোমরা এই বিষয়ে প্রতিনিয়ত আমার কাছে আপডেট চাও। তো দেখো, তোমাদেরকে উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, কারণ দেখো তোমাদের এটা কোনো আপডেট বর্তমানে নাই, তোমরা সবাই জানো বর্তমানে কোনো আপডেট নেই। তো তোমরা জানো, তোমরা কিছু আমার কাছে চাইলে আমি তোমাদেরকে সবসময় হেল্প করার চেষ্টা করি। তো আজকে তোমাদেরকে তোমাদের ক্যান্ডিডেট যারা আছে, তোমরা ডেপুটেশন জমা দেওয়ার জন্য তোমাদের জন্য একটা তারিখ ঘোষণা করা হয়েছে, তারা এই তারিখে তোমরা ডেপুটেশন জমা দিতে যাবে। তো তোমাদের থেকে আমাকে বলা হয়েছে যে ভিডিওটা তোমাদের মাধ্যমে পৌঁছানোর জন্য, ঠিক আছে না? তো সেটাই নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো এবং ভিডিওটা শেয়ার করো যেন তোমাদের যারা আছে ক্যান্ডিডেট সবাই যেন একত্রিত হতে পারো, ঠিক আছে? তো তোমাদের তরফ থেকে যে তোমাদেরকে জানানোর জন্য যে তথ্যটা দেওয়া হয়েছে আমার কাছে, এটা হচ্ছে সেটা দেখো, এখানে ত্রিপুরা ফায়ার সার্ভিসের লোগো আছে। হ্যাঁ, এখানে তোমাদের দেখো এখানে কি বলা হয়েছে, remember remember the date twenty seven August two thousand twenty four. এখানে বলা হয়েছে fight for your rights, all Tripura fire service candidates called objective that will be that will that we will meet again on twenty seventh August for deputation. Reason কি? The slow recruitment process of fireman and driver. তারপরে বলা হয়েছে our demand our our demand that the entire process be complete as soon as possible, so all are requested to join us for your good future. Venue কোথায়? আগরতলা সিটি সেন্টারের টাইম হচ্ছে এগারোটা ত্রিশে। তো এক কথায় বলা হয়েছে আপনাদেরকে সাতাইশে অগাস্ট, ঠিক আছে, সাতাইশে অগাস্ট তোমাদেরকে একত্রিত হতে হবে কোথায়? তোমাদেরকে আগরতলা সিটি সেন্টারের সামনে। টাইম হচ্ছে সকাল এগারোটা ত্রিশে। তো তোমরা যারা যারা ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেট আছো, তোমাদের সকলকে আমি বলবো, যেহেতু তোমরা একত্রিত যদি না হও, তোমাদের এটা হয়তো প্রসেসিং হয়তো বা রিক্রুটমেন্টও ক্যান্সেল হতে পারে। তোমরা সবাই একত্রিত হও, হয়ে এটার জন্য লড়াই করো, তোমাদের তোমাদের যে অধিকারটা তোমরা এটা ছিনিয়ে নাও, ঠিক আছে? তোমরা এই ডেটে গিয়ে তোমরা একত্রিত হও। তো এতটুকুই। তো অবশ্যই তোমরা যারা ক্যান্ডিডেট আছো ভিডিওটা শেয়ার করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যেন সবার কাছে ভিডিওটা পৌঁছতে পারে এবং সবাই একত্রিত হয়ে লড়তে পারো। এবং চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের পাশে Tripura Exam Cracker সবসময় থাকে এবং থাকবে। সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।